জাতীয়তাবাদী ছাত্রদল আগামী একশো বছর বাংলাদেশের রাজনীতি করলেও ছাত্র শিবিরকে ঠিকঠাক বুঝে উঠতে পারবে না। শিবিরের কেন্দ্রের কেবল একটা বিভাগ এক মাসে যত কর্মযজ্ঞ পরিচালনা করে, ছাত্রদল সারা বছর মিলিয়ে তার আশেপাশে যেতে পারবে কিনা সন্দেহ। তাদেরকে শিবিরের কোনো বিভাগের জাস্ট একদিনের কর্মযজ্ঞ ভিজিট করতে পাঠানো হলে মাথায় হাত দিয়ে বসে পড়বে। শিবির প্রতিদিন শত শত ইউনিক আইডিয়া জেনারেট করে। এগুলো বুঝে উঠতে ছাত্রদলকে আরেকবার জন্ম নিতে হবে, পুনর্জন্ম নিতে হবে। কেবল শিবিরের কেন্দ্রীয় সাহিত্য বিভাগ থেকে প্রতি মাসে নিয়মিত চার থেকে পাঁচটি পত্রিকা বের হয়। কিশোরকণ্ঠ, ছাত্র সংবাদ, এমন অনেক কিছু। দেশ বিদেশের প্রথিতযশা লেখক, বিশ্লেষক, ইন্টেলেকচুয়ালরা লেখেন এসব পত্রিকায়। শিবির পত্রিকাগুলোর প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য চুলচেরা বিশ্লেষণ করে। ছাত্রদল এগুলো কল্পনাও করতে পারবে না। শিবিরের কেন্দ্রীয় বিভাগগুলোর দায়িত্বপ্রাপ্ত নেতারা এক একজন মন্ত্রীর ব্যস্ততা নিয়ে কাজ করেন। বাংলাদেশ সরকারের আইসিটি মন্ত্রণালয় কিংবা তথ্য মন্ত্রণালয় যদি শিবিরের কেন্দ্রীয় IT বিভাগ অথবা প্রচার বিভাগ ভিজিটে আসে, অনেকগুলো নতুন আইডিয়া নিয়ে যেতে পারবে, যা আগে তারা কখনোই চিন্তা করেনি। শিবিরের বিভিন্ন জেলা এবং মহানগর শাখার নেতারা সংসদ সদস্যদের ব্যস্ততা নিয়ে নিজ নিজ অঞ্চলে কাজ করেন। শুধু তাই নয়, ছাত্রদল নৈতিক শক্তিতে শিবিরের ধারের কাছেও পৌঁছতে পারবে না। শিবিরের লক্ষ লক্ষ তরুণ নিয়মিত নফল রোজা রাখে, তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে। এই দৃশ্য ছাত্রদলের এনভায়রনমেন্টে কল্পনাও করা যেতে পারে না। যেখানে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব হাত জোড় করেও অধস্তনদের দমাতে পারেন না, সেখানে শিবির সভাপতি জাহিদুল ইসলামের হাতের ইশারাই লাখ লাখ কর্মীদের শান্ত হওয়ার জন্য যথেষ্ট। ছাত্রদল শিবিরকে রাজনৈতিক প্রতিপক্ষ না ভেবে শিক্ষক হিসেবে গ্রহণ করলেই বরং লাভবান হবে। ভবিষ্যতে তাদের রাজনীতিটা টিকে যাবে। কিন্তু তারা শিবিরকে নয়, শিক্ষক হিসেবে বেছে নিয়েছে বামপন্থী ছাত্র ইউনিয়নকে। আগামী দিনে ছাত্রদলের পরিকল্পনা ও রাজনৈতিক বয়ান তৈরি করবে ছাত্র ইউনিয়ন। daksu নির্বাচনে ছাত্রদলের প্রচার কৌশলে তার প্রমাণ পাওয়া গেছে। এমনকি বামপন্থী মেঘমল্লার বসুর ছাত্র ইউনিয়নের অংশটির সাথে ছাত্রদলের নির্বাচনী বোঝাপড়া হয়েছিল। সংখ্যালঘু ছাত্রদের আবাস ও ছাত্রলীগের ঘাঁটি হিসেবে পরিচিত জগন্নাথ হলের ভোটের চিত্রে তা স্পষ্ট। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম পেয়েছেন সর্বোচ্চ বারোশো ছিয়াত্তর ভোট। ছাত্র ইউনিয়নের জিএস প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন এগারোশো সত্তর ভোট। মজার ব্যাপার হলো, ছাত্রদলের আরেক জিএস প্রার্থী হামিম পেয়েছেন মাত্র তিনশো আটানব্বই ভোট। অপরদিকে ছাত্রদলের এজিএস প্রার্থী মায়েদ পেয়েছেন এগারোশো সাত ভোট। অর্থাৎ ছাত্রদলের ভিপি ও এজিএস প্রার্থীর চেয়ে অর্ধেকেরও কম পেয়েছেন জিএস প্রার্থী হামিম, কারণ তিনি শাহবাগ বিরোধী, বামপন্থী বিরোধী হিসেবে পরিচিত। এই হলে ছাত্র শিবিরের sadik kayem পেয়েছেন মাত্র দশ ভোট আর ফরহাদ পেয়েছেন পাঁচ ভোট। অর্থাৎ ছাত্রলীগের ঘাঁটিতে বলা যায় শিবির কোনো ভোটই পায়নি। ছাত্র ইউনিয়নের সাথে ছাত্রদলের বা বিএনপির একটি অংশের যে গোপন সমঝোতা হয়েছে বলে মনে করা হয়, তাতে তারা হামিমের পরিবর্তে মেঘমল্লার বসুকে জিএস হিসেবে সমর্থন দেয়।
জিএস হিসেবে হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো সাতান্ন ভোট। অপরদিকে মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট, প্রায় কাছাকাছি। অথচ মেঘের প্যানেলের ভিপি পদপ্রার্থী এম এ পেয়েছেন মাত্র আটষট্টি ভোট। মেঘমল্লার বসুর এই ভোট এসেছে ছাত্রদল ও ছাত্রলীগের ভোটারদের কাছ থেকে। যদিও বিএনপি নেতারা বলছেন উল্টো কথা, তাদের মতে শিবিরকেই নাকি ছাত্রলীগ ভোট দিয়ে জিতিয়েছে। ছাত্রদল যদি হামিমকে পুরোপুরি সমর্থন দিত তাহলে শিবিরের sm farhad এর সাথে তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতো, এমনকি বেরিয়ে আসতে পারত। কিন্তু মেঘমল্লারের সাথে বোঝাপড়ার জন্য ছাত্রদল হামিমকে কোরবানি দিয়ে দিয়েছে। যতদূর জানা গেছে, বিএনপির ছাত্র বিষয়ক নেতৃত্বের কয়েকজন এই প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন। প্রতিবেশী একটি দেশের দূতাবাসেরও বিশেষ ভূমিকা ছিল। এছাড়া ভিপি ও জিএস প্রার্থী হতে আগ্রহী একজন ছাত্রদল নেতা ও একজন নেত্রী এই প্রক্রিয়ায় অংশ নিয়েছেন। তারা হামিমকে ভোট না দিতে গোপনে ক্যাম্পেইন করেছেন। ছাত্র ইউনিয়ন ও বাম সংগঠনগুলোর সাথে ছাত্রদলের বোঝাপড়ার চিত্র দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। ছাত্রদল ভোট শেষ হওয়ার এক ঘন্টা আগে ভোট বর্জনের ঘোষণা দেয়। অপরদিকে বাম সংগঠনগুলো একই কাজ করে এক ঘন্টা পর। এই সময়টুকু লেগেছে তাদের নিজেদের মধ্যে বোঝাপড়া করতে। এখন বাম সংগঠনগুলো অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির বিরোধী একটা জোট করার জোর প্রচেষ্টা চালাচ্ছে। সেখানে ছাত্রদল এমনকি বাগছাসও তাদের সাথে থাকবে। প্রশ্ন হলো, শিবির বিরোধী এই জোটের নেতৃত্ব দেবে কে? ছাত্রদল নাকি বাম সংগঠন? হ্যাঁ, বাম সংগঠনগুলো নেতৃস্থানীয় ভূমিকা পালন করবে, ন্যারেটিভ তৈরি করবে বামরাই। ছাত্রদল তাদের পরিকল্পনা মতো চলতে বাধ্য হবে। অবশ্যই এই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পক্ষ বিপক্ষ, একটা দুইটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, এসব বিষয় চলে আসবে। এই স্লোগান ও ন্যারেটিভ যখন সামনে আসবে তখন আবার শিবিরের পক্ষ থেকে জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী রাজাকার, উপদেষ্টা পরিষদের রাজাকারদের অবস্থান, বেগম জিয়ার সাথে গোলাম আজম ও নিজামীর ছবি, এসব নানা প্রসঙ্গ আসতে থাকবে। ছাত্রদল আসলে এই ন্যারেটিভ দিয়ে শিবির মোকাবেলা তো দূরে থাক, সাধারণ ছাত্র ছাত্রীদেরকেই কাছে টানতে পারবে না। সত্যি কথা হচ্ছে, ছাত্রদল যদি নিজেদের ন্যারেটিভ বা পরিকল্পনা তৈরি না করে তাহলে ভবিষ্যতে ছাত্র ইউনিয়নের মতোই একটা ছোট সংগঠনে তারা পরিণত হবে। মনে রাখতে হবে, বামদের রাজনৈতিক সাফল্য হচ্ছে বড় থেকে ছোট হওয়া, অণু থেকে পরমাণু হওয়া। ছোট দলের বড় নেতা হওয়া হলো তাদের একমাত্র টার্গেট। ছাত্রদল যদি বামের খপ্পরে পড়ে তাহলে এই পরিস্থিতির মধ্যে তারাও পড়ে যাবে। ইতিমধ্যে জগন্নাথ হলের ভোট ও মেঘমল্লার বসুকে সমর্থন দেয়া নিয়ে ছাত্রদলের মধ্যে বিভেদ ও অবিশ্বাস বাড়ছে। বিষয়টি আরও গভীরে বুঝতে ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহর একটা লেখা পড়া যাক। তিনি লিখেছেন, ছাত্রদল আসলে কখনোই খুব গোছানো কৌশলী সংগঠন ছিল না। যে সমস্ত কাজ করলে ছাত্রছাত্রীদের কাছে যাওয়া যায় এমন কাজ কৌশল ছাত্রদলকে খুব বেশি চর্চা করতে দেখা যায় না। বরং ছাত্রলীগ তুলনামূলকভাবে গোছানো পরিকল্পিত কাজ করত। একসময় ছাত্রলীগকে স্কুলেও কাজ করতে দেখা গেছে। শিবিরের কাজের একটা গুরুত্বপূর্ণ টার্ম হলো ব্যক্তিগত টার্গেট। কারা টার্গেট হবে তার মধ্যে প্রথমেই বলা আছে মেধাবী। সারা দেশ থেকে মেধাবীরাই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে যায়। তাদের একটা বড় অংশ ভার্সিটিতে যাওয়ার আগেই স্কুল, কলেজ, মাদ্রাসা, কোচিংয়ে টার্গেট ক্যাটাগরিতে শিবিরের দাওয়াত পায়। তাদের অনেকে শিবির হয় ভার্সিটিতে এডমিশনের আগেই। আর ভার্সিটিতে চান্স পাওয়া সবাই মেধাবী ক্যাটাগরিতে পড়ে যায় বিধায় সেখানে টার্গেট নির্ধারণ করে অশিবিরকে শিবির বানানো আরও সহজ। শিবির একটা অর্গানাইজড ও রেজিমেন্টেড সংগঠন বিধায় পঞ্চগড়ের যেই টার্গেটের ছেলেটা আধা আধি শিবির হয়েছে, পুরোপুরি হয় নাই, সেই ছেলেটা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় তখন পঞ্চগড়ের সেই শিবিরের দায়িত্বশীলরা ঢাকা ভার্সিটির শিবিরকে রিকোয়েস্ট করে যেন এই অর্ধ শিবিরকে তারা পুরোপুরি শিবির বানায়, এবং হয়ও তাই। দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর ওই অর্ধ শিবির ছেলেটা পুরোপুরি শিবির হয়ে যায়। এবার ধরেন একটা ভার্সিটির মোট স্টুডেন্টের পাঁচ ভাগের এক ভাগ পুরোপুরি শিবির, ধরি এই সংখ্যাটা দুই হাজার, আর ওই ভার্সিটিতে চলতি স্টুডেন্ট মোট দশ হাজার। এইখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিবিরের যে দুই হাজার লোক তারা কিন্তু একেবারে মাথা গোনা, হিসেব করা। এখন শিবির যদি বলে এই ভার্সিটির ছাত্র সংসদ ইলেকশনে পাশ করতে গেলে আমাদের ছয় হাজার ভোট দরকার, কাজেই প্রত্যেক শিবিরের দায়িত্ব হলো কমপক্ষে দুইজন করে জেনারেল স্টুডেন্টদের ভোট কনফার্ম করা, নিজের একটা আর বন্ধুদের মধ্য থেকে দুইটা কনফার্ম করলে মোট তিনটা ভোট হয়। এইভাবে দুই হাজার শিবিরের ছয় হাজার ভোট হয়ে যায়। প্রত্যেক শিবিরই জীবনে নিজে কারো টার্গেট ছিল, আবার সে নিজেও কাউকে না কাউকে টার্গেট করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির এভাবেই কাজ করেছে, তাই ফলাফলও তাদের পক্ষে। আপনি ছাত্রদল, ছাত্রলীগ কিংবা বাগছাসকে দিয়ে এটা করাতে পারবেন না, কারণ তাদের দুই হাজার লোকের ভিতর দুইশোটা গ্রুপিং দলাদলি, সবাই নেতা। এখন শিবির যে প্রক্রিয়ায় কাজ করে এই প্রক্রিয়াটা যেমন শিবির ঢাকঢোল পিটিয়ে কাউকে বলে না, আবার এইটা কিন্তু গোপনও কিছু না, একদম ওপেন সিক্রেট। শিবিরের কর্মপদ্ধতি নামে একটা বই আছে, অনলাইনেও সফট কপি পাওয়া যায়। এইগুলো গোপন কোনো বিষয় না, কেমনে একজনকে শিবির বানাইতে হবে সব ওই বইয়ে লেখা আছে। ছাত্রদল যদি ক্যাম্পাসগুলোতে ভালো করতে চায়, তারা যদি আগামীতে ভালো রাজনীতি করতে চায়, তাদের উচিত মনোযোগ দিয়ে শিবিরের এই কর্মপদ্ধতি বইটা পড়া, এখান থেকে কিছু পলিসি নেয়া। ছাত্রদল এটা চিন্তা করতে পারে, যদিও তারা করবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। ছাত্রদলের এখন নিজেদের রিক্রুটমেন্ট পলিসিতে সৃজনশীলতা, কৌশলের প্রয়োগ কিভাবে বাড়ানো যায় সেই চিন্তা করা উচিত। আগামী দিনে বাংলাদেশে যদি রাজনৈতিক হানাহানি কমে যায়, রাজনীতির মাঠে মাঠ কাঁপানো পালোয়ানদের চাহিদাও কমে যায়, তাহলে রাজনীতির নিয়ন্ত্রণ ক্রমশ সৃজনশীল, মেধাবী, প্রতিশ্রুতিশীল মানুষের কাছে চলে যাবে। চব্বিশ পরবর্তী বাংলাদেশের রাজনীতি ও ছাত্র রাজনীতি আগের জায়গাতে পুরোপুরি ফিরে যাবে না, যেটা এখন ছাত্রদল, ছাত্রলীগ কিংবা অন্যান্য সংগঠনগুলো চিন্তা করছে। ছাত্রদল এই বাস্তবতার আলোকে নিজেদেরকে গুছিয়ে নিক, না নিলে তাদের পরিণতি বামদের মতোই হবে। দল থাকবে মাগার মানুষ থাকবে না। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।